সন্তানকে মানসিকভাবে শক্ত করে তুলুন, এই ৭টি কৌশল শেখান এখন থেকেই। তুমি কি জানো, একদিন তোমার সন্তান এমন এক পৃথিবীতে বড় হবে যেখানে কেউ ওর ব্যথা বুঝবে না, কেউ ওর চোখের জল মুছবে না, আর কেউ ওর পাশে থাকবে না যখন ও একা লড়াই করবে। আর যদি তুমি ওকে মানসিকভাবে শক্ত না করো, তাহলে কাল পৃথিবী ওকে ভেঙে দেবে, একেবারে চূর্ণ করে দেবে ভিতর থেকে। শুধু পড়াশোনা বা ভালো রেজাল্ট নয়, সফল মানুষ হয় সেই সন্তান যে মানসিকভাবে শক্ত, দৃঢ় এবং নিজের উপর বিশ্বাস রাখে। তুমি যদি চাও তোমার সন্তান জীবনে কাঁদুক না, হারিয়ে না যাক, তাহলে আজ থেকে ওর মনে বপন করো শক্তির বীজ। এই ভিডিওতে আমি বলবো ৭টি কৌশল যা শিখলে তোমার সন্তান কাঁদতে কাঁদতেও হেসে উঠবে, হেরে গিয়েও আবার উঠে দাঁড়াবে, আর ব্যর্থতাকেও নিজের শিক্ষক বানিয়ে নেবে। তুমি যদি সত্যি একজন সচেতন মা বা বাবা হও, তাহলে এই ভিডিওটা এক সেকেন্ডও স্কিপ করো না, কারণ আজ যা জানবে সেটাই তোমার সন্তানের আগামী জীবনের বর্ম হয়ে থাকবে। নাম্বার 1, সন্তানকে ছোট ছোট সমস্যায় মুখোমুখি হতে দাও, ওকে নিজের যুদ্ধ লড়তে শেখাও। তুমি হয়তো ভাবো ও ছোট, ওকে কষ্ট দিতে নেই, কিন্তু মনে রেখো, যে সন্তান ছোটবেলা থেকে সব কিছু তৈরি অবস্থা পায় তার মনের পেশি কখনো তৈরি হয় না। যেমন ওর জুতো নিজে বারবার তুমি বেঁধে দাও, ও কখনোই শিখবে না নিজে চেষ্টা করতে। যখন ও স্কুলে যাবে তখন ছোট একটা সমস্যা এলে ভেঙে পড়বে। তাই ওর পথটা পুরো অসীম করে দিও না, বরং শেখার সমস্যা মানে ভয় নয়, বরং শেখার সুযোগ। ওর ছোট ভুলগুলোতে রাগ না করে বরং বলো, ভাবো, এবার নিজেই ভাবো কিভাবে ঠিক করবে। এই একটা অভ্যেস ওর মনে বিশ্বাস তৈরি করবে, আমি পারি। আর এই আমি পারি বলার শক্তিটাই মানুষকে মানসিকভাবে অদম্য করে তোলে। নাম্বার 2, ওর অনুভূতি শোনো, থামিও না, ওর মনের কথা বলার জায়গা দাও। অনেক বাবা মা ভাবে, চুপ করো, এত কাঁদছো কেন, এটা তুচ্ছ ব্যাপার। কিন্তু শিশুর চোখে ওর সমস্যা কিন্তু আসলেই বড়। যখন তুমি ওর কথা না শুনে ওকে থামিয়ে দাও, তখন ও শেখে তোমার অনুভূতি গুরুত্বপূর্ণ নয়। এই বিশ্বাস থেকে শুরু হয় ভিতরে দুর্বলতা। তাই যখন ও কাঁদে, অভিযোগ করে বা ভয় পায়, তখন শুধু একবার জিজ্ঞেস করো, তোমার মনে কি লাগছে, এবং মন দিয়ে শোনো, না বিচার করে, না থামিয়ে। যখন সন্তান বুঝবে আমার মা বাবা আমার অনুভূতি বোঝে, তখন ওর মনের ভিতর একটা শক্ত দেয়াল তৈরি হয়। ও শেখে আমি একা নয়, আমি নিরাপদ। এই নিরাপত্তার বোধ হয় মানসিক শক্তির সবচেয়ে বড় ভিত্তি।
নাম্বার 3, প্রতিদিন ওকে ছোট ছোট প্রশংসা করো, যাতে নিজের উপর বিশ্বাস গড়ে ওঠে। সন্তানের মানসিক শক্তি শুরু হয় নিজের উপর বিশ্বাস থেকে, আর সেই বিশ্বাস গড়ে তোলে বাবা মায়ের কথায়। যখন তুমি বলো তুমি পারবে, তুমি চেষ্টা করেছো, সেটাই সবচেয়ে বড় জিনিস, তখন ওর মনের ভিতর আত্মবিশ্বাস জমে ওঠে নিঃশব্দে। কিন্তু যদি তুমি বলো দেখো ও কত ভালো আর তুমি পারলে না, তাহলে ওর মনের ভিতর একটা ভাঙন শুরু হয়। ও ভাবতে শুরু করে আমি কিছুই না। তাই প্রশংসা দাও চেষ্টা করার জন্য, ফলাফল নয়। বলো আমি জানি তুমি যতবার চেষ্টা করবে ততবার ভালো হবে। এই ছোট ছোট বাক্যগুলো ওর ভিতরে এমন এক শক্তি তৈরি করবে যা ব্যর্থতা এলেও ওকে হারাতে দেবে না। নাম্বার 4, ওকে শেখাও ব্যর্থতাই শিক্ষক। হার মানে শেষ নয়, শুরু। আজকের বাচ্চারা ব্যর্থতাকে ভয় পায়। একবার ফেল করলে মনে করে সব শেষ, কারণ আমরা শিখাইনি ব্যর্থতা মানে শিখা। একটা গল্প মনে করো, একটা বাচ্চা সাইকেল চালাতে গিয়ে পড়ে যায়, হাঁটু ছিঁড়ে রক্ত পড়ে। তুমি যদি তাড়াতাড়ি গিয়ে বলো না না উঠিস না, পড়ে যাবি, তাহলে ওর মন শিখবে ভয়। কিন্তু যদি তুমি বলো ওঠো, আবার চেষ্টা করো, তুমি পারবে, তাহলে ওর মন শিখবে সাহস। তুমি জানো, সফল মানুষদের একটাই গোপন শিক্ষা, ওরা কখনো ব্যর্থতাকে ভয় পায় না। তাই সন্তানকেও শেখাও, ভুল করলে তুমি খারাপ না, ভুল না করলে শেখাও হয় না। এই বোঝাপড়াটা ওর মনের ভিতর এমন এক স্থিরতা তৈরি করবে যা জীবনে বড় বড় ব্যর্থতাকেও সামলাতে সাহায্য করবে। নাম্বার 5, প্রতিদিন কিছু না কিছু দায়িত্ব দাও। ওকে অনুভব করাও সে গুরুত্বপূর্ণ। মানসিকভাবে শক্ত মানুষ সবসময় দায়িত্ব নিতে জানে। তাই ছোটবেলা থেকে ওকে কিছু দায়িত্ব দাও, যেমন নিজের বিছানা গুছানো, নিজের ব্যাগ প্রস্তুত করা বা ঘরে কোনো ছোট কাজে সাহায্য করা। যখন তুমি বলো তুমি একটা করলে আমি খুশি হব, ও শিখে দায়িত্ব মানে সম্মান। কিন্তু যদি সব কিছু ওর হয়ে করে দাও, ও ভাববে আমি কিছুই পারি না। যখন সন্তান নিজের কাজ নিজে করে, তার মনের মধ্যে জন্ম নেয় এক অদ্ভুত শক্তি, আত্মনির্ভরতা। এটাই মানসিক দৃঢ়তার মূল চাবিকাঠি। নাম্বার 6, নিজের জীবনের গল্প শোনাও, যাতে ও বোঝে কষ্ট মানেই বেড়ে ওঠা। তুমি যদি চাও সন্তান জীবনে কঠিন সময়ে টিকে থাকুক, তাহলে ওকে শেখাও বাস্তব জীবন সবসময় সহজ নয়। প্রতিদিনের গল্পে একটু নিজের সংগ্রাম যোগ করো। যেমন বলো, যখন আমি তোমার বয়সে ছিলাম তখন এই কষ্ট হয়েছিল, কিন্তু আমি হারিনি। যখন ও শিখবে তুমি কষ্ট পেরিয়ে যেতেছ, তখন ওর মনের ভিতর একটাই শিক্ষা গেঁথে যাবে, আমিও পারবো। কোনো বই, কোনো স্কুল এত বড় শিক্ষা দিতে পারে না যতটা দেয় বাবা মায়ের জীবনের সত্য গল্প। এই গল্পগুলো সন্তানকে শুধু অনুপ্রাণিত করে না, ওর মনের ভিতর এক অদম্য শক্তি জাগিয়ে তোলে।
নাম্বার 7, প্রতিদিন ওর সাথে সময় কাটাও, উপস্থিত থেকে শক্তি দাও। সন্তান যতই বড় হোক, ওর সবচেয়ে বড় শক্তি হলো তোমার উপস্থিতি। তুমি হয়তো সারাদিন কাজ করো, কিন্তু রাতে 10টা মিনিট সময় দাও ওর পাশে বসে কথা বলতে। ওর চোখে তাকাও, বলো তুমি আমার গর্ব। ওর দিনের গল্প শুনে হাসো। এই ছোট 10 মিনিট ওর জীবনের সবচেয়ে বড় নিরাপত্তার বোধ তৈরি করে। যে সন্তান জানে আমার মা বাবা সবসময় আমার পাশে, সে পৃথিবী যে কোনো ঝড় সামলাতে পারে। তুমি উপস্থিতি থাকলে ওর মন শান্ত হয়, ভয় কমে, আত্মবিশ্বাস বাড়ে। এই ভালোবাসাই মানসিক শক্তির আসল ভিত্তি। তুমি আজ যা শিখলে তা শুধু কিছু উপায় না, এগুলো হলো তোমার সন্তানের মানসিক জীবনের ভিত্তি। একটা গাছ যেমন বাতাসে টিকে থাকতে শক্ত শিকড় চায়, তেমনই তোমার সন্তানের জীবনের ঝড় সামলাতে চায় শক্ত মন। এই মন তৈরি হয় না টাকায়, উপহারেও না, এটা তৈরি হয় তোমার ভালোবাসার ধৈর্য আর সঠিক শিক্ষা দিয়ে। মনে রেখো, পৃথিবী তোমার সন্তানের জন্য সবসময় কমন হবে না। একদিন ওর সামনে এমন দিন আসবে যেখানে কেউ ওকে বুঝবে না, কেউ ওর পাশে থাকবে না। সে দিনটাতেই বোঝা যাবে তুমি ওকে সত্যিকারের মানুষ বানাতে পেরেছ কি না। তুমি যদি আজ থেকে এই 7টি উপায় মেনে চলো, তাহলে ওর মন ভাঙলেও ওর সাহস ভাঙবে না। ও কাঁদলেও নিজের চোখের জল মুছতে পারবে, আর ব্যর্থ হলেও হাসতে শিখবে। একদিন যখন ও বড় হবে, তুমি হয়তো দূরে থেকে দেখবে তোমার সন্তান নিজের জীবনের ঝড় সামলাচ্ছে শান্তভাবে। ও হয়তো তোমার দিকে তাকিয়ে বলবে না কিছু, কিন্তু মনে মনে বলবে, ধন্যবাদ মা, ধন্যবাদ বাবা, তুমি আমাকে ভাঙার নয়, গড়ার শিক্ষা দিয়েছিলে।